নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এর কিন্তু আসলে মূলত তাদের কিন্তু যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর যে আওয়ামী লীগের অফিস কেন্দ্রীয় কার্যালয়, তার সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জি বলেন, আপনি কেন দাঁড়ান এক মিনিট। আরে অদ্ভুত তো, আপনি আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আপনি আপনি কোথা থেকে এসেছেন? দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। না না, আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? আপনি কে? আপনি আপনি কে? কোথা থেকে এসেছেন আপনি? আপনি সাংবাদিকের গায়ে হাত কেন দিয়েছেন? এই এদিক দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, মাথা এ প্লিজ।
ভাই ভাই দাঁড়ান না ভাই, মার্কেট ভাই, মার্কেট মার্কেট
বুঝতে পারেন না মানে আরে বাবা, উনি উনি রিঅ্যাক্ট করলো কেন? মানে এখানে মব করলো কেন?
আমার সাথে আসো, আমার সাথে।
না আপনি এ ভাইজান আব্বু, আপনি আপনি তো আমার সাথে মব করার কারণ আব্বা আমার গায়ে কেন? না আপনারা বলেন যে গায়ে হাত দিবে কেন? আসলে উনি কে? আপনারা ওনাকে কেন সরাই দিচ্ছেন?
মুরব্বী মানুষ তো ভাই, মুরব্বী মানুষ ভাই, আপনি দেখবেন না একটা মুরব্বী মানুষ। সরি বলছে তো, সরি বলছে তো।
আমি আমি জানি না, আমারে বলতেছে।